আমরা আজ নতুন বইয়ের গণিত ক্লাস করব। যে বইটি তোমরা পেয়েছো সেই বইটি, এই বইটি তোমরা পেয়েছো, আমি যেটা দেখছো তোমরা, এটা তৃতীয় শ্রেণীর গণিত বই। এই বইয়ের মধ্যে আমাদের কি আছে, এই বইটার মধ্যে আমাদের কি আছে সেগুলো আমরা জেনে নেই। প্রথমেই আমরা জানি এই বইয়ের মধ্যে আমাদের যে অঙ্কগুলো করতে হবে সেই অধ্যায়গুলি কোথায় আছে সেটা আমরা দেখি। আমাদের যেগুলো করতে হবে সেগুলো হলো এই যে সূচিপত্র রয়েছে, এই সূচিপত্র লেখা থাকা পৃষ্ঠাটির মধ্যে আমরা সবগুলো অঙ্কই পেয়ে যাব, বিষয়বস্তু সহ। আমাদের এই এক বছরে যেগুলো করতে হবে সেগুলো আমরা এখানে পাবো। তো আমাদের 13টি অধ্যায় এখানে রয়েছে। 13টি অধ্যায়ের নাম তোমরা অবশ্যই মনে রাখবে, কোন অধ্যায়ের কোন অঙ্ক সেগুলো মনে রাখতে হবে। তো আমরা প্রথম দিন অধ্যায় একের এই যে সংখ্যা বিষয়বস্তুর উপর যে অঙ্কগুলো রয়েছে সেই বিষয়বস্তুগুলো বিষয়টা থেকে আমরা একটি পৃষ্ঠা অঙ্ক করব। এক পৃষ্ঠার মধ্যে যতটুকু আছে ততটুকু আমরা বুঝব। আমাদের এই বিষয়বস্তু হচ্ছে সংখ্যা, পৃষ্ঠা নং 1। তো আমরা দেখি সংখ্যায় কি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সংখ্যা যে অধ্যায়টি, এবং এখানে নিচে লেখা আছে পৃষ্ঠা নং 1। তো এই এক পৃষ্ঠার মধ্যে যা আছে সেটাই আমরা প্রথম দিন বুঝব। আমরা খুব একটা বেশি বেশি গণিত করব না, গণিতটা বুঝবো বেশি, আগে বেশি বুঝবো তারপরে বেশি বেশি করব। আমরা যদি কথা না বুঝি, অর্থাৎ গণিতটা কিভাবে করতে হবে সেটা যদি না বুঝে নিই, শুধু শিক্ষক করে দিল আমি খাতার মধ্যে কয়েকবার করলাম, এভাবে আমরা গণিত বোঝা থেকে দূরে থাকব। তাই গণিত যারা করবে তারা বিষয়টা বুঝতে চেষ্টা করবে আগে, বোঝার পর গণিত করবে। একজন করে দিল ওইভাবে তুমি করলে, করতে করতে মুখস্থ করে ফেললে, এভাবে অঙ্ক করতে থাকলে এক সময় তোমরা আর অঙ্ক বুঝবে না। তাই আমরা অল্প অল্প করে অঙ্ক করব এবং বুঝতে চেষ্টা করব এই পৃষ্ঠাটার মধ্যে কি লেখা আছে, কেন লেখা আছে। আমাদের এখানে লেখা আছে অধ্যায়ের নাম সংখ্যা, লেখা আছে গণনা করো, করা, পড়া ও লেখা, তিনটা কাজ করতে হবে। অর্থাৎ গণনা করতে হবে, আমাদের পড়তে জানতে হবে এবং লেখা জানতে হবে।
প্রথমেই এখানে প্রশ্ন রয়েছে কতগুলো ব্লক আছে, কতগুলো ব্লক আছে। এই প্রত্যেকটা ঘরে একটা ব্লক, তাহলে এখানে কতগুলো ব্লক আছে আমরা কিভাবে এগুলো গণনা করব? এগুলো কি একটা একটা করে সবগুলি গণনা করব? আমরা একটা মিল খুঁজে পাচ্ছি, সেই মিলটা কি? এখানে যে কয়টা আছে গণনা করলে দেখা যাবে এখানেও ওই কয়টা আছে। প্রত্যেকটা ভাগেই সমান সংখ্যক ঘর আছে। কি করে বুঝলাম? বোঝা খুব সহজ। দেখো এখানে লম্বা দাগগুলি উপর থেকে নিচে এক সোজাসুজি আছে এবং বাম থেকে ডানে বা ডান থেকে বামে এই দাগগুলিও সোজাসুজি আছে। তাহলে আমরা এখানে এখান থেকে পাঁচটা উপরে আছে পাঁচটা, নিচে ধরো পাঁচটা, তাহলে পাঁচটা পাঁচটা কয়টা? 10টা। 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা আছে। তারপরে আবার একই ধরনের আরো একটা আছে, হইল কটা? 11টা। এখন তার পাশে আবার লম্বা দুইটি সারি রয়েছে, দুইটি কলাম রয়েছে, দুই কলাম প্রত্যেকটার মধ্যে সমান সংখ্যকই হবে। তাহলে আমরা এইখানে গণনা করি কয়টা আছে এখানে, তোমরা গুনলে এখানে 10টা পাবে। 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এটার মধ্যে যদি 10টা থাকে, এখানেও আছে 10টা। তাহলে আলাদা করা যে দুইটা দেখতেছি আমরা ডান দিকে, এখানে 10টা এবং 10টা 20টা আছে, 20টা ঘর আছে, ব্লক আছে। এখানে যদি 20টা থাকে, এগুলো একটা গুনলে আমরা বুঝতে পারবো এখানে কয়টা আছে, এবং প্রত্যেকটাতেই সমান সংখ্যক আছে। একটার মধ্যে 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে আমাদের 10টা সারি আছে। একটার মধ্যে যদি 10টা থাকে, 10টা সারিতে আমাদের কয়টা হবে? 10। 10-এর নামটা তোমরা অবশ্যই জানো, 10 10-এ 100টা। তাহলে এখানে একটার মধ্যে এক ভাগে যদি 100টা থাকে, তো আমরা এখানে জানলাম কয়টা আছে? 5টা, নিচে 5টা, তো হলো কয়টা? 10টা, এই একটা 11টা আছে, অর্থাৎ 100 আছে কয়টা? 11টা। আর 10 আছে কয়টা? 2টা। এইখানে আছে আবার একটা, এক আছে একটা। এবার আমরা নিচে পড়ি, যেহেতু কতগুলো ব্লক আছে গণনা করতে বলা হয়েছে, আমরা এই গণনাটা ওইভাবে করলাম না, মোট কয়টা আছে সেটা করলাম না, সেটা আমরা একটার মধ্যে কয়টা আছে সেটা গণনা করলাম। এই আলাদা দুইটা কলামের মধ্যে কয়টা আছে সেটা গণনা করলাম, আলাদা একটা আছে সেটা গণনা করলাম। এখন আমরা দেখি সহজে কিভাবে এটা গণনা করা যায়। অর্থাৎ একটার মধ্যে যদি 100টা থাকে তো এখানে 500, নিচে আছে 500, হলো কত? 1000। 500 500 কত? 1000। তারপরে আছে আরো 100, তাহলে হলো কত? 1100। 1000 আর 1 শতক, 10 শতক আর 1 শতক, তাহলে 11 শতক। এবার আমাদের এখানে কি লেখা আছে সেটা একটু পড়ি, তারপরে আমরা বলি এটা কয়টা আছে, আমরা কিভাবে গণনা করব সেটা বলছে। দ্বিতীয় শ্রেণীতে ব্লকের সাহায্যে আমরা 10 এবং শতের দল তৈরি করে 1000 পর্যন্ত গণনা করেছি। অর্থাৎ এরকম ব্লক তৈরি করে 1000 গণনা অবশ্যই দ্বিতীয় শ্রেণীতে আমরা করেছি। আমার মনে হয় একইভাবে আমরা ব্লকগুলো সহজে গণনা করতে পারি, কিন্তু এটি সংখ্যায় কিভাবে লিখব? গণনা আমরা করলাম, কিন্তু সংখ্যায় কিভাবে লিখব? আমি যে গণনাটা করলাম সেটা আমরা গণনা করলাম, এখানে আছে 5টা, এখানে আছে 5টা, আরও আছে একটা, অর্থাৎ 10টা 100 আছে, আরও একটা 100 আছে, 11টা 100 আছে, এখানে আছে 10টা, এখানে 10টা আছে, 20টা, অর্থাৎ 10 আছে 2টা। কিভাবে এখন লিখব দেখো এখানে কি বোঝানো হয়েছে। উপরের ওই একই জিনিস এখানে 5টা আছে, এখানে দেখো বাম পাশে 100 100 100 100 100, 100 তো কয়টা লিখছে এখানে? 5টা, এখানে লিখছে 5টা, 5 আর 5 কত? 10। এইখানে আবার আলাদা করে 100 লিখছে, অর্থাৎ এই 1 শতক এখানে লেখা হয়েছে। তাহলে শতক কয়টা হলো? শতক হলো 11টা। এবার এখানে দুইটা আছে 10, 10 আছে কয়টা? দুইটা। এই যে দেখো এখানে 10 আর 10, অর্থাৎ দশক আছে দুইটা। তারপর 1 কয়টা আছে? একক একটা, এই যে লিখছে 1। এখন 11 শতক, অর্থাৎ শ হলো 11টা, দুইটা 10, দুইটা 10, 10 আর 10 আমরা মুখে মুখেই বলতে পারি কত হয়? 20। দুইটা দশে হয় 20। তার সাথে যদি আমরা আরো একটা কিছু নেই, 20টার সাথে যদি এক নেই তাহলে হবে কত? 21। তাহলে আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি 10টি একশোতে হয় 1000, অর্থাৎ এখানে আমাদের আছে 1000, তারপরে আছে আরো 100, তাহলে 1100, তার মানে কত? 1100, এখানে হলো 20 আর একে 21। তাহলে একসাথে কি বলতে পারি? 1000, 1100, আর এই দুইটা একসাথে মিলে আমরা বলতে পারি 21।
এইভাবে আমরা এই পড়াটা পড়তে পারি। এটা হলো পড়া। এই যে বললাম আমি 1121, এটা হলো পড়া। তাহলে এটি হলো কি 1121। এখন এটা তো পড়লাম, পড়ার পর এখন আমাদের বলছে লিখতে। লিখতে গেলে কি লিখবো আমরা? একক, দশক, শতক, হাজার পড়েছি, নিশ্চয়ই তোমাদের মনে আছে। তাহলে একক, দশক, শতক, হাজার আমরা কি বললাম? 1000। তাহলে হাজারের ঘরে হবে 1। এখানে দেখো একক, দশক, শতক, হাজার, এই হাজারের ঘরে 1, 1000 কত? 100। তাহলে শতকের জায়গায় হবে 1। একক, দশক, শতক, এই যে শতকের স্থানে 1 রয়েছে, তাহলে 1121 কিভাবে লিখবো? 2 10 1 21, তাহলে এককের ঘরে 1, দশকের ঘরে 2। এই যে আমরা লিখলাম, এটাই হলো আমাদের লেখা। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ কিভাবে আমি এটা বোঝানোর চেষ্টা করেছি। তোমরা দু একবার কথাগুলো শুনলে কিভাবে এটা লেখে, লেখা পর্যন্ত আমাদের পারতে হবে। তো আশা করি পরবর্তী ক্লাসে আমি আবার এই পৃষ্ঠা 2-এ যে অঙ্কগুলো আছে সেগুলো তোমাদের বোঝাতে চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।